বাংলাদেশে প্রতি স্কোয়ার কিলোমিটারে থাকে ১৩০১ জন ওয়ার্ল্ড ব্যাংকের তথ্য অনুযায়ী, দক্ষিণ এশিয়ার মধ্যে চ্যাম্পিয়ন। ভারতে প্রতি স্কোয়ার কিলোমিটারে ৪৬৯ জন থাকে, তারা হচ্ছে রানার্স আপ। মানে কোনোদিনই জনঘনত্বে আমাদের কাছে তারা ধরতে পারবে না। তো জনগণ যেহেতু আমাদের সংখ্যা বেশি, ঠিক একই অনুপাতে আমাদের বে অফ বেঙ্গল সাইডে মাছের পরিমাণটা বেশি এবং ওই জায়গাতে চোখ হচ্ছে ভারতের। বাংলাদেশে ২৯,৩৫৮টা বোট আছে যারা ১০০ থেকে ১৫০ কিলোমিটার দূরে যায়। এদের লাইফ সম্পর্কে আপনাদের কারো কোনো আইডিয়া নাই। তারা প্রায় ৫.৫ লাখ ৫.৫ লাখ মেট্রিক টন মাছ উৎপাদন করে, যার কারণে আপনারা এনিম্যাল প্রোটিন পান। বিশ্বে ইলিশ রপ্তানিতে, ইলিশ উৎপাদনে বাংলাদেশে প্রথম, because এই ১০ লাখ জেলের জন্য। বাট এই জেলেরা যে কষ্টে সমুদ্রে যায় এটা সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নাই। তারা নিখোঁজ হয়ে যায়, তারা মারা যায়, ভাসতে ভাসতে চলে যায়, ন্যূনতম সেফটি ডিভাইস তাদের কাছে থাকে না। জাস্ট একটা পরিসংখ্যান দেই যে বিগত ১২ বছরে কোস্টগার্ড ২৭৭৯ জন মানুষকে জীবিত উদ্ধার করছে এবং ৪৭০ জনকে মরদেহ করছে। এটা তো কোনো খবর না পাওয়ার ভিত্তিতে, কারণ ওদের কাছে কোনো ধরনের কোনো কমিউনিকেশন ডিভাইস থাকে না। যে কী ধরনের ব্যবস্থাপনা চলতেছে যে এই জেলেরা যে ইমার্জেন্সিতে কমিউনিকেশন করবে ভিএইচএফ রেডিও সেট, সেই রেডিও সেট তাদের কাছে নাই, অথচ ভারতের প্রত্যেকটা বোটে দুইটা করে ভিএইচএফ রেডিও সেট আছে। জাস্ট একটু খেয়াল করে শুনবেন যে একটা ফিশিং বোটকে যদি ভিএইচএফ রেডিও সেট পেতে হয় তাহলে তাকে ৩ বছরের কাগজপত্র সহ বিটিআরসি চেয়ারম্যানের কাছে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অনলাইনে অ্যাপ্লাই করলে সেটা গোয়েন্দা সংস্থার কাছে দিবে, গোয়েন্দা সংস্থা এটা ভেরিফাই করবে সেই বোটের কাছে গিয়ে। এই বোট বছরে ৯ মাস থাকে সমুদ্রে, ৩ মাস থাকে ডাঙ্গায়। সে তাকে কোনো রকমে মিলায় যদি তার বোটে যায়, যাওয়ার পর বোটটা একটা টিম পরিদর্শন করার পরে যখন গোয়েন্দা সংস্থা পাবে যেটা ফিট, তখন তাকে পারমিশন দিবে। ওই পারমিশন নিয়ে সে ব্যবসায়ীর কাছে গিয়ে ওয়ার্ক অর্ডার দিলে ব্যবসায়ী তখন পারমিটেড ওই ভিএইচএফ রেডিও সেট ইম্পোর্ট করার জন্য। আপনি বলেন এই প্রসেসের মধ্যে কোনো একটা ফিশিং ভেসেলের এই সেফটি ইকুইপমেন্ট পাওয়া সম্ভব? সম্ভব না। তাইলে এটা কি ষড়যন্ত্র না অজ্ঞতা? এই যে বাংলাদেশের এই ফিশিং সেক্টরটাকে অনিরাপদ রাখা হয়েছে, অদক্ষ রাখা হয়েছে, কারণ এখান থেকে মাছ যাতে আমরা আহরণ করতে না পারি। এইটা তো একটা জাস্ট অব্যবস্থাপনার একটা নমুনা বলা হইলো। এই সমুদ্র নিয়ে যা চলতেছে তা হলো মহা অব্যবস্থাপনা। আমাদের যে সমুদ্র আছে, এই সমুদ্রে এখন কি হচ্ছে এইটা মনিটরিং করার সিস্টেম আমাদের কোনো নাই। অথচ প্রযুক্তি এত আগিয়ে গেছে যে আপনি এখানে থেকে আপনার সমুদ্র সীমার মধ্যে কোন জাহাজ আছে, কতগুলো বোট আছে, কি হচ্ছে আপনি লাইভ স্ক্রিনে দেখতে পারবেন। সারা বিশ্বের ম্যারিটাইম নেশন এটা করে এআইএস প্রযুক্তির মাধ্যমে, অটোমেটিক আইডেন্টিফিকেশন সিস্টেম এর বেস নেটওয়ার্কের মাধ্যমে, র্যাডার বসানোর মাধ্যমে এবং এআইএস স্যাটেলাইট বসানোর মাধ্যমে। এবং এটা করার জন্য কোনো আহামরি টাকা পয়সার প্রয়োজন হয় না। আমার যে সমুদ্র আছে এটা একটা সম্পদ এবং এটাকে ব্যবস্থাপনা করার জন্য সর্বপ্রথম দরকার যে সার্বক্ষণিক মনিটরিং। এই জেলেরা যাচ্ছে অনিরাপদ অবস্থায়, তারা দিনের পর দিন ভাসতে থাকে বিকল হয়ে, তাদের কাছে কোনো সাহায্য পৌঁছানোর উপায় নাই। তো কাজেই এই জায়গাটাতে নজর দেওয়া দরকার, কারণ এই জেলেরা হচ্ছে বাংলাদেশের মানব সম্পদ, তারা সমুদ্রকে বিজয় করবে। 200 নটিক্যাল মাইল পর্যন্ত এক্সক্লুসিভ ইকোনমিক জোন, তারপরে কমন হাইসি যেটা সবার জন্য উন্মুক্ত। আমরা যদি এদেরকে প্রযুক্তি দিতে পারি, এদেরকে ট্রেনিং দিতে পারি, এদেরকে নিরাপদ করতে পারি, এদেরকে সার্বক্ষণিক মনিটরিংয়ের আওতায় নিয়ে আসতে পারি, তাহলে বাংলাদেশ সমুদ্রকে জয় করতে পারবে এবং এটা একটা টপ প্রায়োরিটি।